আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. I hope যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আরও একটা ব্লগ স্টার্ট করতে যাচ্ছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আজকে অনেক সুন্দর একটা জায়গায় যাচ্ছি ঘুরতে, তো ভাবলাম চলেন আপনাদেরকেও নিয়ে যাই। আজকে হচ্ছে গিয়েছিলাম দাম্মামের দিকে, অনেক সুন্দর একটা জায়গায় মাজরা, এটাও মাজরা বলা চলে, এগুলো মাজরা বলা চলে কি, এগুলোকে মাজরাই তো বলে। একদম শাকসবজি এখানে হচ্ছে চাষ করা হয়। আমাদের সাথে আরও তিনটা ফ্যামিলি গিয়েছিল, তো তারাও আছে সামনের দিকে, আর হাইজাপুরি হ্যাঁ ওইদিকে আছে, আরও ফ্যামিলিদের ওদের বেবি আছে ওদের সাথে আছে। আর আমি এদিকে হচ্ছে ঘুরতে চলে আসলাম মাজরাটা দেখার জন্য। আর যারা হচ্ছে মাজরা সম্পর্কে জানেন না তাদেরকে একটু আইডিয়া দেই। মাজরা হচ্ছে আরবি শব্দ, এটা হচ্ছে মূল অর্থ আমি ঠিক জানি না, বাট এখানে মাজরাটাকে বলা হয় যেখানে শাকসবজি চাষ করা হয়, তো সেখানে হচ্ছে বলা হয়। আর এদিকে এসে আমি একটা <laughs> দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছি, একটা শশা পাড়তে গিয়ে আমি গাছটাকে একটু মানে উপর থেকে নিচে পড়ে গিয়েছিল। আমরা প্রায় দশটার দিকে বের হয়ে গিয়েছিলাম, রোদ ছিল অনেক ভালোই, বাতাসও ছিল। তো ওইটা থেকে হচ্ছে আরেকটায় চলে আসলাম, ওইখানে তেমন শাকসবজি ভালো ছিল না, আর ওখানে সব কিছু উঠিয়েও ফেলা হয়েছিল, তো কেবল নতুন ওখানে হচ্ছিল, তো সেজন্য আরেকটা মাজরায় আসলাম এটা দেখার জন্য। এখানে হচ্ছে শাকসবজিটা অনেক বেশি বেশি অনেক সুন্দর, মানে এখানে হচ্ছে আগে থেকে করা আছে। তো আগেরটায় গিয়েছিলাম, ওটা তো ভালো ছিল না তেমন, সবগুলো উঠিয়ে ফেলা হয়েছিল। তো এটা একদম চারপাশ দেখতে পাচ্ছেন গ্রামের মতো সবুজ আর সবুজ। একটু রোদটা ছিল বেশি, একটু যদি রোদটা কম থাকতো তাহলে ভালো লাগতো আরও। তো আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছি লাল শাক দেখার জন্য, আর দেখার জন্য না, মূলত নেওয়ার জন্য। এই সাইডে শাকগুলো একটু বড় ছিল আর ওইদিকে একটু ছোট ছোট ছিল, তো সেই জন্য এইগুলোই নেওয়ার জন্য এসেছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজ পাতার ফুল, অনেক সুন্দর ফুলগুলো দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে আমার সাজনা শাক তোলা হচ্ছে, ওর বাবা হচ্ছে উঠিয়ে দিচ্ছে। সাজনা শাক কিন্তু খাওয়া অনেক ভালো, কে কে খান আমাকে জানাবেন। আর এই তো হাইজা বুড়ি। তো তারপরে হচ্ছে চলে আসলাম রুমে, দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে চলে এসেছি। এসে তো অনেক মাজরায় গিয়েছি, আর শাক সবজি নিয়ে আসবো না তা কখনো কি হয়, তো নিয়ে আসলাম। আর হচ্ছে আর কিছু আনায়াদের জন্য এগুলো সাজিয়েছি, এগুলো ইনায়াদের দিব। আর আমাদেরগুলো দেখতে পাচ্ছেন ওইখানে একদম পুরো আমার কিচেন বালু বালু হয়ে আছে, এত শাক সবজি আমি বুঝতে পারছি না এগুলো শেষ হবে কোন দিন আর নষ্টই হবে নাকি। আমি ট্রাই করব নষ্ট যেন না হয়, নষ্ট না হওয়ার জন্যই নিয়ে এসেছি, অবশ্য নষ্ট করার জন্য এতগুলো নিয়ে আসিনি। তো তারপরে হচ্ছে রাতের দিকে ওগুলো সব কিছু সুন্দরভাবে গুছিয়ে এগুলো হচ্ছে আমি আব্বুর জন্য রেডি করছি। কালকে হচ্ছে ক্যাম্পে গাড়ি যাবে, তো ভাবলাম আব্বুকে দিয়ে দেওয়া যাবে। আর এদিকে আমি চিকেন রান্না করেছিলাম, আগে থেকে সেমাই রান্না করেছিলাম, আর হচ্ছে লাল শাক নিয়ে এসেছিলাম টাটকা টাটকা, সেগুলোই ভেজে দিয়েছি। আর হচ্ছে সাথে ছিল ভর্তা বানিয়ে দিয়েছিলাম। আর আনায়াদের ওগুলো দিতে গিয়েছিলাম, আনায়ারা হচ্ছে একটা হ্যাঁ কি বলে দই বড়া টাইপের একটা তরকারি দিয়েছে। এই তরকারিটা অনেক ভালো লাগে, দই দিয়ে বানানো হয় আর বড়া দিয়ে অনেক মজা লাগে। আর এই তো আগে আমাদের পাতাকপি ভাজি ছিল, এগুলোই দিয়ে হয়ে যাবে আমাদের রাতের ডিনার। আর এই তো এগুলো দেখতে পাচ্ছেন আমার ফ্রিজ একদম পুরো বুক, আমি এখনও বুঝতে পারছি না এগুলো কোথায় রাখবো। তো আপাতত এগুলো ওখানে রেখে দিলাম, কালকে শেষ করব, কালকে ভালোভাবে গুছাবো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, কমেন্ট পড়তে ভুলবেন না, আপনাদের কমেন্ট পেলে কিন্তু অনেক ভালো লাগে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।